গ্রামে ঢুকতেই মানুষজন তার উপর ফুটন্ত গরম পানি ছুঁড়ে মারত। অসহায় বন্দুরিয়া কষ্টে ছটফট করতে করতে দৌড়াতো। এই অসহায় বন্দরিয়া মা হতে চলেছিল। বন্দুরিয়ার হাতে সময় খুব কম ছিল। সে পুরো গ্রাম ঘুরে একটি নিরাপদ জায়গা খুঁজছিল। ঠিক তখন কিছু লোক তার উপর জ্বলন্ত চুলার আগুন ফেলে দেয়। বন্দর ছিল। ঠিক তখন কিছু লোক তার উপর জ্বলন্ত চুলার আগুন ফেলে দেয়। বন্দরিয়া ব্যথায় ছটফট করতে করতে কেঁদে উঠে দৌড়ে পালায়। সে ভীষণভাবে পুড়ে যায় এবং কষ্টে কাতর হয়ে এক জায়গায় বসে পড়ে। তারপর কিছু মানুষ এসে তাকে লাঠি ডান্ডা দিয়ে মারতে শুরু করে। অসহায় বন্দরিয়া গ্রাম ছেড়ে দেয় এবং এমন এক জায়গায় চলে যায় যেখানে শুধু ভয়ঙ্কর জন্তু জানোয়াররা থাকে। অনেকদিন ধরে না খেয়ে থাকা বন্দরিয়া জঙ্গলে একটি ঘর বানায়। তারপর সেই ঘরেই ছোট ছোট বাচ্চাদের জন্ম দেয়। বাচ্চাদের জন্ম দেওয়ার পর বন্দরিয়া খুব দুর্বল হয়ে যায়। বাচ্চারা ক্ষুধায় ছটফট করছিল, তাই বন্দরিয়া তার শেষ শক্তি জড়ো করে বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বের হয়। চারপাশে ঘোরাঘুরির পর সে একটি কলা গাছ পায়। বন্দুরিয়া কলা তুলছিল, ঠিক তখনই এক ভয়ঙ্কর সিংহ তার উপর ঝাঁপিয়ে পড়ে। এদিকে মা ফিরে না আসায় নিরীহ বাচ্চারা কাঁদতে কাঁদতে মাকে খুঁজতে বেরোয়। বাচ্চারা তাদের মৃত মাকে খুঁজে পায়। তখন এক নিরীহ বাচ্চা মায়ের দিকে তাকিয়ে বলে, মা ওঠো না, আমরা এখনো কিছুই খাইনি। কিন্তু মা তখন মৃত। বাচ্চারা মায়ের কথা মনে করে অনেক কাঁদে, কিন্তু আর কিছুই করার ছিল না। তবে আপনি এই নিরীহ বাচ্চাদের জন্য লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন।